মেলা গাতা করছাও না,
জ্বালা গাতা খুদা তেরাং বেরাং হইলে আর জাল দেওয়া যাবো না।
আরো গাতা খুদবা তাই নাকি?
হ্যাঁ আসলে রে ভাই
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলেন আজকের বলো কি শুরু করি। তো আজকে সকালে আপনার ভাবি কি রান্না বাড়ি করতেছে নন যাই দেখে আসি।
ঘরে দুটো আন্ডা আসলো, এই আন্ডা দুটো নিয়ে আইলে ভাইজা আন্ডা আলু দিয়ে আন্ডা দিয়ে ডাল বানাবো। জিনিসে জিরে জিরে ডালতাছি, এখন সোমবারে দিন কেমন জানি।
তো ভাই আজকের তরকারি হইলো আলু দিয়ে আন্ডা দিয়ে ডাল বানাইতেছে। তো মেলা দিন ধরে মুরগির মাংস খাওয়ানি কেমন ধরছে, আমার ঠান যদি পয়সা থাকলো নি আজকে মুরগির মাংস কিনে নিয়ে আসলাম নি। তো পয়সা নাই, মুরগি বার আনা হাতাইছি না। তো মুরগি না আনা হারলে কি হবো, মুরগির ডিম দিয়ে তো আজকে তাও আলু দিয়ে বানাইতেছে, তো তাও শান্তি করে কয়টা আজকে ভাত খাওয়ামুনি।
গাইস, আজকে স্কুল আমি যাই না কে, কালকে স্কুল যাবো দিন তলা। টাটা।
আরে এই যে এটা হলো আঙ্গেরে মা, দেখেন এই যে গুঙ্গুর টুঙ্গুর দিয়া কি জানি করবানি কেন হয়েছে। কি করতেছ মা?
আইসাল বানাইতেছি।
আসল বানাইতেছ?
হ্যাঁ আন্ধারালি করা লাগবো বাইরে এখন
কি করবা? এ দুপুরে রোদের মধ্যে রান্না বাড়ি করবা হেনে?
বানাচ্ছি আজকে।
তো ঠান্ডার সিজন তো আসতেছেই, রোদের মধ্যে বসে থেকে রান্না বাড়ি করবো, হেন দেখেন আসল করতেছে। তো কমেন্ট করে জানান হেন আসল কথা ভালো হবো না খারাপ হবো। মেলা কাতা করছাও না,
জ্বালা গাতা খুদা তেরাং বেরাং হইলে আর জাল দেওয়া যাবো না।
আরো কাতা খুদবা তাই নাকি?
হ্যাঁ আসলে রে ভাই।
তো মা তো আসল বানানোর কামে ব্যস্ত। তো নন যাই আমরা একটু সকালবেলার পরিবেশ দেখে আসি, সকালবেলা পরিবেশ কিরকম আঙ্গের এখানকার। তো এই যে এটা হলো আঙ্গবাড়ির গেট, এই যে ভাঙ্গাচুরি একটা গেট, আর সামনে হলো রাস্তা। তো এই যে দেখেন রাস্তার মধ্যে বাড়াইলি হেলা, এই যে এখানে একটা গলি, আর এই যে এই ফেলে একটা গলি। তো এটা হলো আঙ্গের খালা ঘরের বাড়ি, আর এটা হলো আঙ্গের এই যে ভাঙ্গাচুরা বাড়ি। দেখে টিনের কি অবস্থা, গেট মেট দরজা মরজা সব ভাঙিয়ে গেল গা। তো এটা ঠিক করা লাগবো জারের দিনে, তো জারের দিনে কয়টা টেহা আসবো হাতে, তখনকার ঠিক করা লাগবো। আর এই যে এই গলিটা যে দেখতেছেন, এই গলিটা গেছে হলো আঙ্গের পশ্চিম দাগে। তো পশ্চিম দাগের পরিবেশ নন্দে দেখে আসি। তো আঙ্গে বাড়ির পশ্চিমে হইলো বিরাট বড় একটা এই যে ডিগির নাকাল পাগার। তো পাগার দেখেন এই যে পাঁচ বাড়ি করে পাগার মিলায় একটা পাগার হয়েছে। আঙ্গের এই পাগারে সারাদিন শও শও হাঁস খালি সাঁতার কাটে আর ডুব পারে। আর এই যে এটা দেখেন আঙ্গের পশ্চিম দাগ, আঙ্গের পশ্চিম দাগে কিন্তু এখন কোনো আবাদ নাই কে, সব ক্ষেত হয়েছে খালি পড়ুই না। হঠাৎ করে কিন্তু আবার দুই একটা ক্ষেতের মধ্যে আলবো হইতেছে। তো এই যে দেখেন আপনার ভাবি আইছে দাগে পাইছে নিয়া, আইসে আইসে চাপা লোড করছে, এখন তো উড়ান হারতাইছে না, আমাকে ডাক পারতাইছে। তো দেখেন একটা দুটা চাপা লোড দিছে, এক পাইছে।
এক গাড়ি লোড দিছি, একটু ট্রাক গাড়ি লোড দিছি।
তো এটা এখন মাথায় করে নিয়ে বাড়িতে নিয়ে যাবো, ডুয়া বলে ভেঙে গেছে, তো ডুয়ার মধ্যে ফালাবো। তো আপনার ভাবি দেখছেন কিরকম চালাক, গেলাম আমি ওর মাথায় মাটি তুলে দেবে নিগে, সেই মাটি আমার মাথায় তুলে দিছে। হাই রে বার গো। আর আপনার ভাবি দেখেন যে মাটি মাথায় মাথায় তো না, গাড়ি করে নিয়ে আসতেছে।
ও বাবা একবার রড়া না গেছি গা, হাই রে মাটি বার গো, এ দাঁড়ার যে আড্ডি আছে না, আড্ডি মাড্ডি একবারে আটকে ধরছে, মনকে নাইক গিয়েছে একবার, এরকম কটকট করতেছে। এত যাইরে যাইরে গেলাম আমি, ওর মাথায় মাটি উঠা দেবে নিগা, হে আমান পাইছে আমার মাথার উপরে উঠা দিছে কোন।
এই যে ভাইয়েরা সকালবেলার ভাত খাইতেছি, আপনি ঘরে দাঁত রইল।
তো মা ভাত খাইতেছে, আপনি করে সবাই কি দাওয়াত দিছে, তো এসে দাওয়াত খাইয়া যাবেন। তো আলু দেয়া আন্ডা দেয়া ডাল নিছে, তো খুবই মজার খাবার, সুস্বাদু। তো আজকে আমরা এনে দেয়া ভাত খাইতেছি। আর এই যে দেখেন আমার বড় মিয়া ছোট মিয়া দেখেন এই যে কি সুন্দর করে ভাত খিলাই দিতেছে। কে রে তারা এখনো ওয়াই নাই কে মাটি দেওয়া, কত মাটি দেয় ইরি বাবা। দেখেন ভাই আমান দুয়ার মধ্যে মাটি দেয় বোঝাই করছে, মনে কয় ঘর দিছি না ব্রহ্মপুত্র নদীর কাঁচার বানিতেছি। দেখেন না কি খাড়া কাঁচার ডুয়া। আঙ্গেরে ইন্ডিয়ায় ভাই লাইন বিল দিয়ে হারাই হারি না, পনেরো বিশ দিন পরে পরে চারশো পাঁচশো করে বিল ওঠে। তো ঘরের মধ্যে নেই একটা মানুষ, কিছুই নাই কে। এই ফ্যানটা দেখেন ঘুরা খেয়ে দিছে, তো খালি বিল উঠপা নিয়ে নইছে। আঙ্গের হেনি এত বিল ওঠে, মানে যে দশ পনেরো দিন করে যায় আর চার পাঁচশো করে বিল ওঠে। বর্তমান এরকম আঙ্গের এখানকার পরিস্থিতি। তো দেখো ভাই আমার হাই ফাই ক্যামেরাও নাই, আমার হাই ফাই মোবাইলও নাই, আর আমি হাই ফাই ব্লগারও না, সাধারণ গ্রামের একটি ছেলে। তো আমার এই চ্যানেলটা যা আছে, তো আমার এই চ্যানেলটা বাংলাদেশের যে চ্যানেল আছে Doyel agro, সালাম ভাইয়ের চ্যানেল, তো তাকে দেখে আমার এই চ্যানেলটা বানাইছি আমি। তো তার মতন তো আর সাজায় গুজায় কথা কোয়া নিয়ে পারি না, তার কারণ সে হয়েছে ইঞ্জিনিয়ার মানুষ, সাজায় গুজায় কথা কোয়া নিয়ে পারে, আর অনেক সুন্দর সুন্দর ক্যামেরা আছে, তো ভিডিও কোয়ালিটি ভালো হয়। তো তাকে দেখে আমি এই চ্যানেলটা বানাইছি। তো আমার এই চ্যানেলটা যা আছে, তো সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার এই নতুন চ্যানেলটা জানি উঠে যায়। তো আগামীতে আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবো। আরও গ্রামের ছেলে আমরা ভাই, তো সাধারণত গ্রামে যা কিছু থাকে তো আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করবো, আপনাদের অনেক ভালো লাগবো। তো সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এই যে এটা হচ্ছে মোমরাজ ভাই করে ঝিলিক, তো ঝিলিকটা এই দেখেন কিবা করে মেও করে ঝিলিকটা, হাই রে চোর গো হুপু চুন্নি, আইসে আইসে খালি ঘরে থেকে খাজা চুরি করে খায়, মাছ যদি থাকে মাছ চুরি করে খায়। দেখেন না মাছ চুরি করে খাবার গেছিল গেরা বানিয়ে কোপ দিছিল, কান কাইটে গেছে গা। এত চোর এই ঝিলিক, এত চুরি করস কে তুই? আমারও ওই যে পিচ্ছি মিয়াটো দেখেন কলে পারে যাইয়া কলে ডান্ডার ধরে নড়াইতেছে, তা তো কলে পানি বাড়াই না। কোনে গেছে তুমি রোদের মধ্যে উনি গেছিল ভিডিও বানাইতেছে রাস্তাইছে কোন তুমি উনি কেন যায় প্রতিদিনে যাও না কেন তুমি? তো আমার বড় মিয়ার কাছে আমার ছোট মিয়াকে দিয়ে দিলাম। মা ভাই আমাকে ডাক পাতাইছে, দেখি কি কয়, কি কও ডাক পারো কে?
কালকে এতক্ষণে ডুব গোসল ভাত এই যে লাইন হারবার নিয়ে কইতেছি।
তবে আঙ্গের কলে মো যে মোটরটা নাগাইনে আছে, তো সেই মোটরের সুইচটা হয়েছে এখানে, তো মোটরের সুইচটা কালকে থেকে আমি পাইতেছে না। তো আমরা সবাই কিন্তু ভাত খাইছি, আপনার ভাবি কিন্তু এখনো ভাত খা নাই কে।
ভাইয়েরা কেবল মাটি আনা শেষ হলো, আইসো জিরাইতে এখন ভাত খামু জিরা হেরে।
শর্ট খাবা নাহি তুমি, কি আতা বাতা করো,
কি জানি নিজে করা বাদ দে, আমার যে আমি মলি হারে বাইসে যায়।
ঠোঙ্গাটা খোলো লাহে লাহে।
হুম, মাইগা মানুষ আটকে তো দিয়ে।
তো এই যে টেস্টার, টেস্টারটা দিয়ে মেশিনটা ঠিক করি। পাইপ ব্যাগখান টান দাও,
এটা না থাকলে মনে করে বাড়িতে আমার বাড়িতে কিছুই নেই।
তাই নাহি?
হ্যাঁ, মনে করে যে আমার বাড়ি গাড়ি নেই, এই লাইন না থাকলে খালি বাসায় দেখা মানে যে কলেজ যেতে হয় না, লাইন না থাকলে।
না তুলি হইল। তো ভাই লাইনও তো ধোকা দিয়া দিল। তো মেন সুইচ সবাই খুলছি, তো দেখে যে যেটা খসিয়া পড়ে গেল, তো মানে যে মেন সুইচ ভেঙে গেছে গা, নষ্ট হয়ে গেছে গা। তো মা কাহন দেহারাম বাজারে, তো কাইসে বাড়ি বাজার যাই একটা সুইচ কিনে নিয়ে আসবো। এবার নাগামু দশটা দামের সুইচ এনে নেয় কত করে নিয়েছিল এটা?
আড়াইশো টাকা
আড়াইশো টাকা দামের সুইচ এক মাসে জানাই কে দেখেন, এই যে নতুন সুইচ এক মাসে জানাই কে খারাপ কি ভাঙ্গিয়া পড়ে গেছে গা। তো এনাতে আর কাম নাই কে,
না খালি ধোগা দিতে হ্যাঁ নাই দোকানদারে।
খালি ধোকাবাজি এনেছে দুই নাম্বারই মাল, কোন কোম্পানির মাল মাল এনে তখন এখন ভালো তা নিয়ে আসা নাকবো।
আজকে এনে খুলে দিয়ে নিয়ে যাবো আমি দোকানে।
আর আমার মিয়া দেখেন এই যে কি করবা নিয়ে হয়েছে, তিনটা পুতুল কিনে আনছে। এই যে দেখেন, এই যে এ সাইড দেখে, এই যে একটা, ওই যে একটা, আর একটা ঘরের মধ্যে।
পুতুল ছাড়া বাসি না, আমি কই কি মুখে চাই সদাই নে না, কয় উন্নে উন্নে ইনে নিয়ে খেলাম খেলাম।
এখন ভাই বিকাল চারটা বাজে, তো গাও গোসল ধুইলাম, তখন আমি একটু বাজারে। আর এই যে মা এখানে একটা বাগুন গাছ গাছে, তো বাগুন গাছের মধ্যে হাই রে বাগুনের জ্বালা ধরছে। তো আমি আরো বাগুন উঠকেছি যে দেখি বড় বাগুন আছে নাকি। তো এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর বাগুন হয়েছে। এই যে দেখেন এখানে দুইটা জ্বালা, আর এই যে এখানে দেখেন কত জ্বালা, এই যে একটা বাগুন। তো এনে হয়েছে সার মুক্ত অর্গানিক বাগুন। তো এনে বাগুন ভর্তা দেখালি হাই রে স্বাদ নাগে, একবারে আড়া আড়া চাষ নাই হয়। এই যে দেখেন আড়া আড়া ভর্তা হয়, এই যে বাগুন দিয়ে বোঝা হয়েছে। এই একটা গাছের মধ্যে এক দেড় কেজি করে বাগুন ধরে, এক দেড় কেজি করে বাগুন ধরে। আঙ্গের বাগুন আর কোন সময় কিনা না কেনা, মানে এনে এখন বড় হবো, এনে তুইলা খামু, ফের আবার এই যে ছোট আছে এনে বড় হবো, সব সিজনে বাগুন ধরে। তো মা এই গাছটা গাছে, তো আঙ্গের আর বাগুন টাগুন কেনা না কেনা। আরো আপনার ভাবি আজকে সারাদিনই পরে মাড়ি আনলো, এই যে কতক্ষণ আগে ও মাড়ি আনলো, মাড়ি আইনে হেরে এই যে দেখেন ডুয়া একবারে পানি দেয়া শেষ দিয়ে দিছে। ওই যে দেখেন এখন বাইরে দিয়েছে, তেনা বেলা ডুবে গেল
বেড়া ডুবলো রাইতে যেতে না
অনেক বাইরে আন
ওই সেই করে এরা তো কম নিল
থাক গিয়া এনে দেনাবো না।
গাছ হলো।
তো আপনার ভাবি তো আজকে কাম করতে করতে একবার পাগলি করে নাগাল হয়েছে। তখন এই যে বেলা ডুবে হারলো, এখন একটু গাও দেবো, গাও টাও দিয়ে তারপরে ফের আবার ভাত চড়াবো। তো এই যে আমি বাড়ি থেকে বাড়ি আসলাম, গেতাছি কাইসাবাড়ি বাজারে। কাইসাবাড়ি বাজার যাই রে কিছু খরচাপাতি করে নিয়ে এসে গিয়া, বাড়ির কাঁচামরিচ ফুরাইছে, আর এক দুই কেজি দেখি আলু আনা হারি নিয়ে আলু নিয়ে আসি গিয়া।
আর এই যে বিকেলবেলা পরিবেশ দেখেন কত সুন্দর। তো এই যে সামনে আছে কাশিয়ার বাজার, সামনে গ্রাম আছে, তো এইখানে হলো বাজার, বেশি দূরে না, বাড়ির বগলেই। তো অন্য একদিন দেখামুনি আপনাদের বাজার, তখন এখান দিয়ে যাবো আইডিয়া আইডিয়া। আর বিকেলবেলা পরিবেশ দেখেন কত সুন্দর। তো বাজার যা তো ভিডিও বানানো হারুম না, তার কারণ ধরেন যে আমি নতুন নতুন ভিডিও বানানো শুরু করছি, আমি অত মাইজের সামনে ভিডিও বানান হারি না, শরম করে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, দেখা হবো পরের ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে একটু জানাবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। নেক্সটে আরো ভালো ভালো ভিডিও আসবো, দেখা হারবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবো। তো আমার এই চ্যানেলটা আছে, আমার এই চ্যানেলে খালি গ্রামগঞ্জের ভিডিও পাবেন। যারা গ্রামগঞ্জ ভালো পান, পছন্দ করেন, তারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। গ্রামগঞ্জের ভালো ভালো ভিডিও আসবো, দেখা হারবেন। তো আজকের পরে এইটুকুই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।